hi, hlw সব্বাইকে, আমি প্রতিভা, আর তোমরা সবাই কেমন আছো জানিও। দিনটা হলো 12ই জুন বুধবার, মানে জামাই ষষ্ঠীর দিন। সকালবেলা উঠে গিয়েছি আর এখন ওই 8:30 মতো বাজে। আমরা এত লেট করে ঘুমোই যে আমরা চাইলেও না সকালবেলা উঠতে পারি না দুজনেই, তো 8টা 8:30 বেজেই যায়। নিচে গিয়ে প্রথমে একটুখানি চা করবো, আর মামনি বাপির অলরেডি এই সময় খাওয়া হয়ে যায় চা, তো আমরা দুজনের জন্যই করব র চা। আমারটা চিনি ছাড়া আর ওরটা চিনি দিয়ে। আগে আমি অলওয়েজ হার্বাল টি বা গ্রিন টি খেতাম, এখনও মাঝে মধ্যে গ্রিন টি খাই, কিন্তু হার্বাল টি আর খাওয়া হয় না। আসলে সবার জন্য চা করতে গিয়ে নিজের জন্য আর মনে হয় না যে আলাদা করে করি। ওকে নিচে চা দিয়ে এসে আমি ওপরে চলে এসেছি। আর এই যে গদি দিয়ে বসার জায়গাটা এখন দেখতে পাচ্ছ, এইটার আইডিয়াটা সম্পূর্ণ আমার। ব্যালকনি বা ঝুলন্ত বারান্দা যাই বলো না কেন, এই জায়গাটি আমার ভীষণ ইচ্ছে ছিল যে এরকম কিছু সিটিং এরিয়া করার, যেখানে বসে বিকেলবেলা বা সন্ধ্যাবেলা খুব ভালোভাবে কাটানো যায়। আগে থেকেই মোটামুটি করা ছিল, শুধু আমার বিয়ের আগে এই গদিগুলো লাগানো হয়েছে। শীতকালে তো রোদ পোহাতে ভীষণ ভালো লাগে এখানে বসে, আর গরমকালে সন্ধ্যাবেলা বসে অনেক সুন্দর হাওয়া আসে। যাই হোক, আজকে তো জিমু ছুটি নিয়ে নিয়েছে, অনেক আগে থেকেই আমি বলে রেখেছিলাম। আমরা একটু দুপুর দুপুর ও বাড়ির দিকে বেরোবো, আর এবার আমরা আমাদের সাথে মামনি বাপিকেও নিয়ে যাব ও বাড়িতে। আর আমি প্রায় দিনই না এরকম চা খেতে খেতে ভাবি যে আজকে আমার কি কি কাজ আছে, কি কি গোছানো গাছানো করতে হবে। আর আজ তো কাজের থেকে বেশি ভাবছি যে কিভাবে সাজবো, কোন শাড়িটা পরবো, এইসবই ভেবে যাচ্ছি। আর আমার তো চায়ের সাথে এরকম রাস্ক বা টোস্ট বিস্কুট খেতে ভীষণ ভালো লাগে। আমি মেরি বিস্কুট একদম পছন্দ করি না। তোমাদের চায়ের সাথে কি বিস্কুট খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। কিছুক্ষণ চা খেতে খেতে সময় কাটিয়ে ঝটপট নেমে পড়েছি, আর এখন যাব ঘর গোছাতে। ঘর ঠর গুছিয়ে সব কাজবাজ সামলে স্নানে ঢুকে পড়বো। আর মামনি তো নিচে সমস্ত কিছু সামলাচ্ছে। আজ তাড়াহুড়োতে অল্পের মধ্যেই পরিষ্কার করে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, বেড কভার পিলো কিছুই চেঞ্জ করিনি। হাতে এরকম একটু শাইনি নেল পেন্ট লাগিয়ে নিয়েছি, ডিপ কোনো কালার এবার ইউজ করলাম না। আর এই লাল রঙের বেনারসিটা পরবো। এটা অ্যাকচুয়ালি আমার ভাত কাপড়ের শাড়ি, আর আমি ভেবেছিলাম এটা একটু কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরবো, ঠিক সেরকম মতোই রেডি হয়ে নিয়েছিলাম। আর এই ফুল লুকটা তোমরা এই চ্যানেলের শর্টসে গিয়ে দেখতে পাবে। ফুল শাড়ি ড্র্যাপিংটা তোমাদের দেখাতেই পারছিলাম না, তার জন্য যে ক্যামেরার কত অ্যাঙ্গেল চেঞ্জ করলাম। আসলে আমার ঘরটা একটু ছোট, আর বাইরে গিয়ে যে তোমাদের ফুল মিররে দেখাবো, বাইরে সেদিন এত গরম যে এই ঘর থেকে কিছুতেই বেরোতে ইচ্ছে করছিল না। চলো এবার যাওয়া যাক, খুব বেশি লেট করে লাভ নেই।
বাপি ওঠো।
আম আম খাবে না।
গাছের আম না এটা?
হুম, সব গাছের আম।
মামনি অনেক দিন আগে গাছের আম পেড়ে রেখেছিল, ও বাড়িতে নিয়ে যাবে বলে তার ছেলে। তো আম, লিচু, মিষ্টি, সন্দেশ সমস্ত কিছু নিয়ে মামনিরা টোটো করে আগে আগে বেরিয়ে গেছে, আর আমরা পরে বাইকে করে বেরিয়ে গিয়েছিলাম। আর আমি এরকম লাল টুকটুকে সাজলেও সে কিছুতেই আমার সাথে ম্যাচ করে লাল পাঞ্জাবি বা অন্য কিছু পরেনি। এই গরমেও একটা সুতির পাঞ্জাবি পরেছিল আর সেটাতেই অনেক ভালো লাগছিল।
কোন জায়গাটা? আচ্ছা।
দেখতেই পারছো আমরা বেরিয়ে পড়েছি। আর বিশ্বাস করো এখানে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু সেদিন এত গরম ছিল যে বাইরে বেরিয়ে মনে হচ্ছে পুরো একদম ঝলসে গিয়েছি। আর সেই চেনা রাস্তা দিয়ে যাচ্ছি, যেই জায়গাগুলো তোমরা আমার ভ্লগে বহুবার দেখেছো। আর এই হচ্ছে আমাদের নদীর ওপরে ব্রিজ, যেটা পার করলে আমরা খুব সহজেই বাড়িতে পৌঁছে যাই। আর এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকায় এই দৃশ্যটা আমাদের চোখে পড়ল। ব্রিজের ওপর থেকে লাফ দিয়ে সোজা নদীতে। এইভাবে বাচ্চাগুলো মজা করছে, স্নান করছে। খুব সাহসের দরকার কিন্তু, আসলে এই গরমে ওরাই বা কী করবে। আর এই তো আমরা বাড়িতে পৌঁছেও গেলাম। আর আমরাও গিয়েছি, দেখছি মামনি বাপির টোটোও দাঁড়িয়ে আছে গেটের সামনে, তাই সবাই মিলে একসাথেই ঢুকলাম। আর দিদিরা বলেছিল 11টা 11:30টায় আসবে, কিন্তু ওরাই অনেক লেট করে ঢুকেছে। ঢোকার সাথে সাথেই কিন্তু মেয়ে জামাইয়ের আপ্যায়ন শুরু হয়ে গেছে। প্রথমে বাবান শুরু করলো কোল্ড ড্রিঙ্কস দিয়ে। কিষাণু, তোর মুখটা যে কতটা বড় লাগছে তোকে কি করে বলবো। বল আরেকবার বল। কি এনেছিস ডোরা?
তোরা কি এনেছিস? কার জন্য? কার জন্য? আমার জন্য?
আমি খাবো বলে মিষ্টি এনেছি।
আমি খাবো কিন্তু, সব খেলবো আমি। তো খাই দেবই না।
আর এখানে ইতিমধ্যে দিদি আসার পরে শুরু হয়ে গেছে একে অপরকে গিফট দেওয়া। আর এই হচ্ছে মায়ের বড় জামাই। সবাইকে একসাথে বসানো হয়েছে, উপহার আর প্রণামের পর্ব চলছে। প্রথমে দিদির পালা, তারপরে আমার পালা। আর সবশেষে মা বাবাও আমাদের উপহার দিয়েছিল, কিন্তু সেগুলো আর ক্যামেরা বন্দি করা হয়নি।
আর কেন? ও What's up?
চারিদিকে সিলিং ফ্যান, স্ট্যান্ড ফ্যান চলছে। জানি একটু শব্দটা বিরক্তিকর লাগছে হয়তো তোমাদের, কিন্তু কি আর করব, শাড়ি ঠাড়ি পরে আমার যেন বেশি গরম লাগছিল, তাই বসে আছি।
ডোরা ভাত খাওয়ার সময় সারাক্ষণ এই ফোন নিয়ে থাকে, সারাক্ষণ। ডোরা ফোন নিয়ে থাকে? ডোরা ফোন না থাকলে ও ভাতই খেতে পারে না।
তুই আছিস কিন্তু, সবাই কিন্তু দেখে নেবে শোনা,
সবাই দেখে নেবে কিন্তু তোর বাজে অভ্যাসটা।
সবাই দেখে নেবে।
এসে থেকে দেখছি মা সারাক্ষণ রান্নাঘরে। সেটাই যদিও জামাই ষষ্ঠীর দিন খুবই স্বাভাবিক ব্যাপার, কিন্তু তাও ভীষণ খারাপ লাগছিল, কারণ প্রচণ্ড গরম পড়েছে এবার। আর বাবান সমতালে মাকে প্রচুর হেল্প করেছে এই সমস্ত প্লেটিং করার জন্য। বিয়ের আগে যেমনটা আমি রুদ্রদা আর পিসেমশাইদের জন্য করতাম। এবারে জামাই ষষ্ঠীর মেনুতে ছিল সাদা ভাত, ফ্রাইড রাইস, ক্যাপসিকামের পকোড়া, বেগুনি, ভেজ ডাল, পাবদা মাছ, কাতলা কালিয়া, খাসির মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি ফল তো আছেই, আর তার সাথে ছিল আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস। অনেকদিন আগেই বাবা কল করে জিজ্ঞাসা করেছিল এবারের মেনু কি হবে, তো আমরা সবাই মিলে এই মেনুটাই ডিসাইড করেছিলাম। জিমু আর রুদ্রদার পাশে বসে আছে আমাদের রাঙা পিসেমশাই। এবাড়িতে আমাদের জামাই ষষ্ঠীতে কিন্তু কোনো রকমের নিয়ম নেই, তবে ছোটবেলা থেকেই দেখে আসছি যে প্রত্যেকবারই কিন্তু জামাই ষষ্ঠী যথেষ্ট ভালোভাবেই পালন করা হয়। বাবা ঠাকুমা যথাযথ আয়োজন করত আর পিসি পিসেমশাইরা প্রত্যেকবারই আসতো। এই সময় গরমের ছুটি পড়াতে ভীষণ সুবিধেই হতো, আমরা সমস্ত কাজিনসরা মিলে অনেক খেলাধুলো করতাম আর মজা করতাম। জেনারেশন চেঞ্জ হয়েছে, এবার আমরা এ বাড়িতে এসে জামাই ষষ্ঠী পালন করি। ও, কথায় কথায় তো তোমাদের বলাই হয়নি, এবছর আমাদের দ্বিতীয় বছর জামাই ষষ্ঠী পালন।
আর খুব আশ্চর্যভাবে এই দু বছরই রুদ্রদা জামাই ষষ্ঠীর দিনে দিনেই আসতে পেরেছে। আমার বিয়ের আগে রুদ্রদা জামাই ষষ্ঠীর আগে কখনো ছুটিই পেত না, তাই অন্যদিন সেলিব্রেট করতে হতো আমাদেরকে।
মিষ্টি পিসামশাই কাউকে দেবে না মিষ্টিটা। পারলে তুমি আর একটু পায়েস নিয়ে আসো রুদ্রদা, পায়েস নিয়ে আসো। বলছি আর একটু পায়েস নিয়ে আসো, মিষ্টি পিসামশাই কাউকে দেবে না।
বেলা প্রায় তখন অনেক হয়ে গেছে আর জামাইদের পাশাপাশি সবাই খেতে বসে পড়েছিল। আর আমি একটু ফ্রেশ হয়ে মাকে হেল্প করে দিয়ে আমরা তিনজন মিলে একসাথে খেতে বসেছিলাম, আমি, মা আর বাবান। বেশ ভালোই হয়েছিল, বিকেলে একটু গরমটাও কম ছিল।
তোরার স্কুটি কিন্তু।
ওরার মা আগের দিন অনেকবার বলেছে চালা চালা।
একটা কাস্টমাইজ কেকের অর্ডার দিয়েছিল বাবান আর কৃষাণু, এখন সেটাই আনতে যাচ্ছে। আর পেছন পেছন ভাইও ছুটেছে সাইকেল নিয়ে, ওকে বারণ করা সত্ত্বেও শুনল না।
হ্যাঁ, কি করছিলি? কবাই হয়েছে।
করছি যা একটুখানি বলবো ব্লগে।
কি কি বলার নেই।
করছি যা করছিস।
দেখো মুখ দেখাচ্ছে কেমন, আর কেউ হবে না।
এরম করে দেখাস না।
কেন?
দেখো ইস।
এই তো এখানটা, এরপরে কিন্তু মামনি বাপি আসবে, আমরা দুজন আর আসবো না।
হ্যাঁ।
একটু সন্ধ্যা সন্ধ্যা হতেই মামনি বাপি ও বাড়িতে চলে গিয়েছিল।
বাবান এখানে নতুন জামা পরেছে, তাতে ট্যাগ ঝুলছে, ট্যাগ ঝুলছে তোর জামার। বাবানকে অসম্ভব সুন্দর লাগছে। Guys, do you agree?
আসলে এই কেকটি হচ্ছে বাবানের জন্য। ওর জন্মদিন চলে গেছে 2nd of June, কিন্তু ও কেকও কাটেনি, সেলিব্রেটও করেনি, কারণ সেই সময় ওরা ভীষণ ব্যস্ত ছিল। পরপর বাবানের কতগুলো নাচের শো ছিল আর আমাদের সেন্টারে নাচের পরীক্ষাও ছিল, তাই সেই সময় আমরা সবাই আসতেও পারিনি, তখন সেলিব্রেটও করা হয়নি। তাই সবাই মিলে মনস্থির করা হয়েছিল যে আজকের দিনেই বাবান কেক কাটবে আর সবার সাথে সেলিব্রেট করবে। আর আমি এখানে ঠিক ফ্যানের সামনেই বসে রয়েছি যতক্ষণ ওরা ডেকোরেশন সব কমপ্লিট করে আর ফটো টটো তোলা কমপ্লিট হয়, ততক্ষণ আমি ভেবেছি এখানে বসেই থাকবো ঠান্ডার মধ্যে।
দেখাচ্ছি, হ্যাঁ শুধু দেখাচ্ছি ওপরে না ক্যামেরা।
খুব কম সময়ের মধ্যে ওরা কিন্তু বেশ ভালোই ডেকোরেশন করেছে।
দেখতে দেখতে আমার ছোট্ট সেই বোনটা 21 বছরে পা দিল। Wishing you happy birthday Baban.
হয়ে গেল, হাততালি দাও, হাততালি, হাততালি, লাইট জ্বালাও। এই ফ্যান চালা, ফ্যান চালা, মরে যাবো।
Happy birthday Dora, happy birthday Dora. টাকা তাকে মানে ফটোটাই তো উঠছে না। কি রে?
পিসেমশাই সকলের জন্য আইসক্রিম নিয়ে এসেছিল। রাত্রেবেলা ডিনার শেষে দিদি এখন সেটাই সবার জন্য পরিবেশন করছে।
চলো মা, টাটা।
জানি জামাই ষষ্ঠীর এই একটা দিন থাকাটা ভীষণ দরকার ছিল এই বাড়িতে, কিন্তু এই একটা রাতের জন্য আর থাকলাম না, কারণ জিমুর পরদিন সকালবেলা থেকে ডিউটি। আর রাত্রে যতক্ষণই জেগে থাকি না কেন পরদিন সকালে ঘুম থেকে উঠতে আমাদের দুজনেরই বেশ কষ্ট হয়। দিদি সকালবেলায় বলে রেখেছিল যে এ বাড়িতে ডিনার টিনার শেষে আমরা দুজন মিলে একটু বেরোবো, তাই দিদির কথা মতোই আমরা একটু রাত্রেবেলা ঘুরতে বেরিয়েছিলাম। আর রাত্রে রাস্তাঘাটে জঞ্জাটও অনেক কম থাকে আর হালকা হালকা হাওয়া বয়, বেশ ভালো লাগে গরমের দিনে। আমরা এসেছিলাম একটু এই আড়ংঘাটার দিকে, ওই আধ পৌনে এক ঘন্টা মতো ঘুরে ঠুরে আমরা বাড়িতে ফিরে এসেছিলাম। পরিবারের সকলকে নিয়ে এবছরের জামাই ষষ্ঠীটা বেশ ভালোই কাটলো। জানি দিনটা পরের বছর বারবার মনে পড়বে। আজকের ভ্লগটা তবে এখানেই শেষ করছি। এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর আমার চ্যানেলের এই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য আরেকটি ভ্লগে। ততক্ষণের জন্য চলো টাটা।